আজ বানাবো আর মাছের কষা, তাই নিয়ে নিয়েছি দু পিস আর মাছ। এবার মাছটাকে অল্প একটু নুন আর অল্প হলুদ গুঁড়ো মিশিয়ে নেব। এবার মাছটাকে ভালো করে দু পিঠ পাকিয়ে রাখবো। মাছটা ভালো করে নুন হলুদ মাখানো হয়ে গেছে। আর মাছ রান্নার জন্য নেব কিছু একটা পেঁয়াজ মাঝারি সাইজের, অল্প একটু আদা, কয়েক কোয়া রসুন এবং দুটো কাঁচা লঙ্কা। আমি একটি লাল লঙ্কা আর একটি সবুজ লঙ্কা নিয়েছি। এবার এইগুলোকে মিক্সিতে দিয়ে নেব। একদম পুরো পেস্ট করব না, অল্প ভাঙা ভাঙা পেস্ট করব। এই যে পেঁয়াজ রসুনটা এইরকম বাটা হবে। কয়েকটা আলু এরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি। ফ্রাইং প্যানে খানিকটা তেল দিয়ে নেব। তেলটি ভালো মতন গরম হয়ে আসলে এতে দিয়ে দেবো সামান্য হলুদ, তাতে মাছগুলো ফাটবে না। বেশ খানিকটা হলুদ দিয়ে নিয়েছি। এইবার একে একে মাছগুলো ছেড়ে দেবো। মিডিয়াম হিটে মাছটা হালকা এপিট ওপিট করে ভেজে নেব। একটা পিঠ হয়ে আসলে মাছটাকে উল্টে দেব। মাছটা খুব কড়া ভাজা হবে না। মাছটির দুটো দিক ভাজা হয়ে গেছে। এবার মাছটিকে তুলে নেব। এবার মাছ ভাজার ওই তেলটির মধ্যেই দেব সামান্য গোটা জিরে। জিরেটা অল্প ভাজা ভাজা হলে তার মধ্যে দিয়ে দেব ডুমো করে কেটে রাখা আলুগুলো। আলুগুলো হালকা ভেজে নেব। আলুটা হালকা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো আদা পেঁয়াজ রসুনের পেস্ট। পেস্ট নয়, আদা পেঁয়াজ রসুন বাটাটা।
মশলাটা দিয়ে ভালো করে কষতে থাকবো। এটা ভাজা ভাজা হয়ে এসছে। এবার এর মধ্যে দিয়ে দেবো জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। এবার দেব স্বাদ অনুযায়ী নুন। তো মশলাগুলোকে খুব ভালো করে কষিয়ে নেব। মশলাগুলো প্রায় তেল ছেড়ে আসছে। এইবারে মশলাটা কষা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব খানিকটা জল। খুব বেশি দেব না, যেহেতু এটা কষা কষা হবে। এবার এই ঝোলটাকে ভালো করে ফুটতে দেব। এতে ঢাকা দিয়ে দেবো যাতে আলুগুলো ভালো মতো সেদ্ধ হয়ে যায়। ঝোলটাও খুব ভালো করে ফুটে গেছে আর আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এইবার এই ঝোলটার মধ্যে দিয়ে দেবো মাছগুলো। মাছটা দিয়ে এক পিঠে ঝোলটা লাগার পরে মাছটা আবার একটু উল্টে দেব। এইবার পাঁচ মিনিটের মতন ঢাকা দিয়ে রাখবো। মিনিট পর ঢাকনাটি খুলে এর মধ্যে দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো। তৈরি আমাদের আর মাছের কষা। রেসিপিটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।